বেশি পরিমাণে যে সমস্যার সম্মুখীন আমরা যেভাবে হয় তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো নোনা ধরা। এর ভিডিওতে আমরা জানব প্রিয় বাড়ির কোনো অংশে নোনা ধরে যদি নোনা আসে তাহলে ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে নোনাকে দূর করতে পারি। হ্যাঁ বন্ধুরা, ঠিক যেমনটি আপনার থাম্বনেল দেখেছেন, তেঁতুল পাকা বাড়ি যে কোনো নোনাকে আমরা কিভাবে তেঁতুল দিয়ে আটকাতে পারি, ক্লোজ করতে পারি, দূর করতে পারি, সেই নিয়ে আমরা আজ আলোচনা করব। তবে বন্ধুরা, প্রথমে বলতে পারি আপনাদেরকে 1 কেজি পাকা তেঁতুল নিতে হবে এবং 10 লিটার জল নিতে হবে। তবে মনে রাখবেন এই জলটি যেন সম্পূর্ণ লবণমুক্ত জল হয়, শুদ্ধ একদম ক্লিন খাবার জল যেমন ভালো হয়। কারণ নোনা আসার মূল কারণ হলো যে কোনো জায়গার বাড়ির ব্যবহৃত পুকুরে বা ডোভার যে কোনো একটা নোংরা জল, কারণ এই জলে থাকা লবণের কারণে কিন্তু বাড়িতে নোনা আসে। আজকে আমরা সেই আলোচনা করব না। তারপর ওই 1 কেজি তেঁতুলকে 10 লিটার জলে ভালো করে গুলিয়ে নিতে হবে এবং গুলিয়ে নেওয়ার পর ওই জলটি 6 থেকে 10 ঘন্টা ওটিকে রেখে দিতে হবে। এরপর বাড়ির যে অংশে নোনাটা লেগেছে, মানে প্লাস্টার যেখানে যে নোনাটা লেগেছে সেখানে অংশটিকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। প্লাস্টার ছড়িয়ে নেওয়ার পর দেয়ালটিকে ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে, যা কিছু ওখানে আছে একদম সাফ করে পরিষ্কার করে নিতে হবে। এবার দেখতে হবে জয়েন্টের যেগুলোতে ফাঁকা রয়েছে বা গ্যাপ রয়েছে সেই জায়গাগুলোতে, ওগুলোতে কিন্তু গ্যাপ রাখলে হবে না, কারণ ওই সমস্ত গ্যাপগুলোতে জলের লবণ ওই ওই কারণে কিন্তু লবণের কারণে কিন্তু জমে থাকে, সে কারণে কিন্তু বাড়িতে নোনা ইয়াটাও কিন্তু ক্ষতি করে। সবার প্রথমে যেটা আমরা করতে হবে 1:2, দু ভাগ বাড়িতে এক ভাগ সিমেন্ট মশলা বানিয়ে ওইটে যে জয়েন্টগুলো আছে সেইগুলোকে আমরাকে ভালো করে মশলা দিয়ে বুঝিয়ে নিতে হবে। তারপর আগে থেকে 6 থেকে 10 ঘন্টা ফেলে রাখা সেই বালতির যে তেঁতুল জলটা আছে ওই জলটিকে ভালো করে ব্রাশের মধ্যে গুলিয়ে নিয়ে তারপর সেটিকে ব্রাশের মধ্যে ইটের যে অংশটি যেটা ভালো করে আমরা ঘষে নিয়ে তো রেখেছিলাম সেই অংশটি তোমাকে তেঁতুল জলটা। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, ওই 1 কেজি তেঁতুল আর 10 লিটার জল যে মিশ্রণটি হয়েছে সেটা 1500 থেকে 1600 মিটার দেওয়ালকে ওইটা ওই তেঁতুল জলে আপনারা প্রলেপ দিতে পারেন। কিন্তু আপনাদের যদি অত পরিমাণ প্রয়োজন না হয় তাহলে আপনারা আমাদের প্রয়োজন অনুপাতে তেঁতুল পরিমাণ কমিয়ে যদি 1 লিটার জল আপনি ইউজ করতে চান তাহলে মোটামুটি আপনি 200 স্কোয়ার ফুট দেওয়ালকে আপনি প্রলেপ দিতে পারবেন। এবার প্রথম প্রলেপ দেওয়ার পর ওই দেওয়ালটিকে 6 থেকে 7 ঘন্টা পর ফেলে রাখতে হবে ও ট্রাই হতে দিতে হবে। ও পুনরায় 6 থেকে 7 ঘন্টা বাদে ওই তেঁতুল জলের প্রলেপ ওই একই অংশে আবার দিতে হবে। এভাবে আপনাকে পর পর 6 থেকে 7 ঘন্টা পর 3 বার দিতে হবে। তৃতীয় এবং শেষ প্রলেপ দেওয়ার পর 12 ঘন্টা ট্রাই হওয়ার পর তারপর 12 ঘন্টার জন্য 12 ঘন্টা 3 বার দেওয়ার পর তারপর আপনি ঘুরে নতুন করে আবার প্লাস্টার করতে পারেন। যেহেতু তেঁতুলের মধ্যে টাটারিক অ্যাসিড থাকে, এটি একটা জৈব অ্যাসিড, এটি ব্যবহারের ফলে দেওয়ালের কোনো সাইড এফেক্ট হয় না, দেওয়ালে আরও ক্ষতি হয় না। কারণ তাছাড়া বাজারে তো এমনি তো নোনা দূর করার জন্য অনেক কেমিক্যাল পাওয়া যায়, লিকুইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়, কিন্তু এটা একটা ঘরোয়া পদ্ধতি, কারণ এই পদ্ধতির কোনো সাইড এফেক্টও নেই। আর এই টাটারিক অ্যাসিড দেওয়ালে উপস্থিত লবণ ও সাথে বিক্রিয়া করে এশিয়া ফর্মল যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড আপনাদের ওই নোনাকে দূর করতে সাহায্য করে। তবে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনি এই পদ্ধতি অবলম্বন করলে অনেকটাই 90% আপনি উপকারিতা পাবেন। 5-10 বছর বাদে ও আস্তে আস্তে ওই জায়গায় নোনা ধরা জায়গায় কিন্তু ওই সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ কোনো প্রক্রিয়া এমন না যে যেমন 100% আপনার নোনা এসে যাওয়া দ্বারাকে পুরোপুরিভাবে নিরাময় করতে পারে। আশা করি আপনাদের সকলের ভিডিওটি এইভাবে ভালো লেগেছে। আশা করি নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন ইনকোয়ারিটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।